তো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি মালিক সিডসের অন্যতম একটা নতুন সংযোজন, যেটা হচ্ছে টমেটোর একটা খুবই আলোড়ন তৈরি করে ফেলেছে ইতিমধ্যে, সেটা হচ্ছে আমীর টমেটো। এই হচ্ছে আমীর টমেটো। তো এই টমেটোর এই এলাকায়, অর্থাৎ আমরা এখন আছি সিলেটের মাধবপুরের কি গ্রাম এটা?
ভবানীপুর।
ভবানীপুর গ্রাম। তো এই গ্রামেরই উজ্জ্বল ভাই, উনি হচ্ছে এই জাতটা চাষ করেছেন। তো উজ্জ্বল ভাই, এই যে আমির টমেটোটা, এটা কেমন লেগেছে আপনার কাছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো টমেটো।
খুব ভালো। কি কি ভালো লাগছে?
এটা আপনার ফলনের দিক দিয়ে চাহিদা ভালো, খাওয়ার দিক দিয়ে চাহিদা ভালো, টক আছে বাইগন টমেটোটা টক আছে।
আচ্ছা, টক। এই ধরনের টমেটোর তো চাহিদা এদিকে না?
জি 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 জি।
হ্যাঁ, অন্যান্য যে জাতগুলো চাষ করেন তার থেকে কি এটা ভালো?
অন্য অন্যগুলোর জাত থেকে এটা সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো এটা চলবে, এটা বেশি আমরা দিকে আপনাদের এই চাহিদাটা চলে বেশি, এই চাহিদাটা।
সব থেকে ভালো। আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে চ্যাপ্টা আকৃতির, যেটা এখানকার চাহিদা বেশি, খাঁজ কাটা আছে। আর একটা হচ্ছে চাহিদা থাকে টক, তাই তো? তো এটা টক কেমন?
না টক ভালো, ভালো, হ্যাঁ ভালো টক।
ভালো? আপনি বললে তো আর হবে না, খেয়ে দেখতে হবে।
না না টক ভালো, খাই দেখেন আপনারা, খাই দেখেন, খাই দেখ, বড় দেখেন না, ফাঁকা আছে।
আচ্ছা, একটু খেয়ে দেখি, ছোটটা খাই। আচ্ছা আচ্ছা, বড়টা খাই, আপনি একটা খান।
এটা একটা ওজন 200-250 গ্রাম।
200-250 গ্রাম না?
জি খান খান করতে কেন
আচ্ছা, গাছ প্রতি কি পরিমাণ ধরে আছে?
গাছ পরিমাণ যে টমেটো ধরছে আগ থেকে লাস্ট পর্যন্ত নামাইতে গেলে গাছে 8 থেকে 9 কেজি বাগিন হবে একটা গাছে টমেটো হবে।
8 থেকে 9 কেজি টমেটো হবে। আচ্ছা, আর আচ্ছা, চাহিদা মিটেছে।
আমার চাহিদা মিটছে এটা।
এটার বয়স হচ্ছে 70 দিন, তাই তো?
জি
আর এই গাছের হাইট তো খুব একটা বেশি না, না 3.5 ফিটের মতো।
না না এ চলে, যেহেতু লম্বা হয়েছে গাছটা আমরা লেগে চলে।
আচ্ছা, এই রকমেরই হাইট, এই যে দেখছেন, প্রায় 3.5 ফুট। দেখি এবার তাহলে।
খান খান খাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, টক তো অনেক।
টক আছে,
এই টকের কারণে কি চলে বেশি?
টক আমরা দেশে তুগায় আমরা করে দিই ডাহা রাখা টক।
অন্য যে জাতগুলো চাষ করেন সেটাও কি এত টক?
হুম,
এত টক না? আচ্ছা
অন্যগুলো বাগান আমরা চাষ করি নাই, আমরা টক বাগান শুধু চাষ করি।
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এই যে আমি টমেটোটা টক এবং ফলে বেশি, ধরে বেশি,
সব দিক দিয়ে তার গুণ ভালো,
গাছের অবস্থা কিন্তু খুবই ভালো। আমরা এই যে খেতে দেখলাম, 70 দিন বয়স হয়ে গিয়েছে, কোনো গাছে কোনো সমস্যা নাই, কোনো ভাইরাস নাই, কোনো কুকরি নাই, কোনো গাছ মারাও যায় নাই।
ভাইরাস নাই,
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন মালিক সিডসের নতুন চ্যাপ্টা এবং টক স্বাদের আমির জাতটা, একটু মনে রাখবেন, আমির। তো এই জাতটা চাষ করলে আপনারাও আমির হয়ে যাবেন
লাভবান হবেন, লাভবান হবেন যে চাষ করেন।
একদম।